শুক্রবার কলম্বোর বিমানবন্দরে পৌঁছান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তাকে স্বাগত জানান শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রী বিজিতা হেরাত। শ্রীলঙ্কায় নরেন্দ্র মোদির ৩ দিনের এই রাষ্ট্রীয় সফর দেশ দুইটির মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করবে বলে ধারণা করা হচ্ছে। দেশ দুইটির মধ্যে একাধিক সমঝোতা চুক্তিও সই হয়েছে। শনিবার কলম্বোর ঐতিহাসিক ইন্ডিপেন্ডেন্স স্কয়ারে রাষ্ট্রীয় মর্যাদায় মোদিকে স্বাগত জানান শ্রীলঙ্কার president Anura Kumara Dissanayake. Guard of honour ও ২১টি তোপধ্বনির মাধ্যমে সম্মান জানানো হয় ভারতীয় প্রধানমন্ত্রীকে। সফরের দ্বিতীয় দিন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েকের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধানমন্ত্রী মোদি। প্রেসিডেন্টের সচিবালয়ে দ্বিপাক্ষিক বৈঠকে বসেন এই দুই নেতা। আলোচনায় উঠে আসে প্রতিরক্ষা সহযোগিতা, সামুদ্রিক নজরদারি, জ্বালানি বিনিয়োগ ও ঋণ পুনর্গঠন। সীমান্তবর্তী জেলে সংকট নিয়েও উভয় নেতা আলোচনা করেন। দুই দেশের মধ্যে একাধিক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে, যার একটি ভারত, শ্রীলঙ্কা ও সংযুক্ত আরব আমিরাত এই তিন দেশের মধ্যে ত্রিপাক্ষিকভাবে স্বাক্ষরিত। এছাড়া শ্রীলঙ্কায় ভারতের সহায়তায় গড়ে ওঠা সামপুর সোলার পাওয়ার প্ল্যান্ট যৌথভাবে উদ্বোধন করেন এই দুই নেতা। আলোচনা হয়েছে ইন্দো লঙ্কা বিদ্যুৎ গ্রিড সংযোগ প্রকল্প নিয়ে। প্রত্যাশা করা হচ্ছে প্রধানমন্ত্রী মোদির এই সফর ভারত শ্রীলঙ্কা সম্পর্কের দীর্ঘস্থায়ী বন্ধনকে আরও দৃঢ় করবে। শ্রীলঙ্কার অর্থনৈতিক পুনরুদ্ধার ও আঞ্চলিক ভূ রাজনীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই রাষ্ট্রীয় সফর, এমনটাই ধারণা করছেন বিশ্লেষকরা। এছাড়া শনিবার সফরের সাইডলাইনে শ্রীলঙ্কার বিরোধী দলীয় নেতা সাজিদ প্রেমাদাসার সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী মোদি। কাকুলি আখতার, সময় সংবাদ।